Q/Interviewer. চীন সামরিক ব্যয় আপডেট করেছে, এটি পারমাণবিক অস্ত্রাগারে এখন তার কাছে সবচেয়ে বড় নৌবাহিনী রয়েছে। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন যে দেশের সামরিক বাহিনীকে উদ্ধৃতি যুদ্ধ এবং যুদ্ধ জয় করতে সক্ষম হওয়া উচিত এবং সামরিক বাহিনীকে বলেছেন যে যুদ্ধে আপনার সমস্ত শক্তি ফোকাস করতে আপনার জয়ের সক্ষমতা উন্নত করুন। ভিক্টর, আপনি কার বিরুদ্ধে যুদ্ধ করতে চান এবং আপনি কার বিরুদ্ধে জিততে চান? প্রথমত, চীনের সামরিক ব্যয় বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র, কিন্তু এটি মার্কিন যুক্তরাষ্ট্র এবং কঠিন দেশগুলির মোট ছেটির একটি ভগ্নাংশ মাত্র, এবং তাই চীনের প্রতিরক্ষা প্রকৃতির প্রতিরক্ষামূলক শক্তি যারা আক্রমণ করতে চায় তাদের ছাড়া অন্য কারো বিরুদ্ধে লড়াইয়ের জন্য নয়। চীন বা খুব যুদ্ধের পরিবর্তে চীন চায়নার বিরুদ্ধে যুদ্ধ শুরু করবে এবং থাইল্যান্ডের উপর বাধ্য হবে চীনকে লড়াই করতে হবে। ইন্টারভিউয়ার। আপনি বলছেন এটা শান্তির জন্য, কিন্তু আপনার প্রতিবেশীরা একমত নয় যে আপনার প্রতিবেশীরা আপনাকে নিয়ে বেশ চিন্তিত। আপনি তালিকার মধ্য দিয়ে যাচ্ছেন, এশিয়ার ১.৬ বিলিয়নেরও বেশি মানুষের প্রতিনিধিত্বকারী দেশগুলির নির্বাচিত সরকারগুলি উচ্চারিত এবং উদ্বেগজনক হুমকি। এটি মার্কিন যুক্তরাষ্ট্র নয়, এটি পশ্চিম নয়, এটি আপনার এশিয়ান প্রতিবেশীরা বলছে, চীন নিয়ে চিন্তিত। আপনি চীনের প্রতিবেশী তিনটি দেশের কথা উল্লেখ করেছেন, আসুন একটির কথা বলি, তাদের প্রত্যেকটি খুব দ্রুত জাপান নিঃশর্ত আত্মসমর্পণ করেছে, শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে নয়, স্থলভাগে চীনের কাছেও আত্মসমর্পণ করেছে। যদি আপনি জাপান স্বাক্ষরিত নিঃশর্ত আত্মসমর্পণ দলিলটি খুব মনোযোগ সহকারে পড়ে, তাহলে আপনি জানতে পারবেন কিভাবে জাপানকে চীনের সাথে এবং সেই সমস্ত দেশের সাথে সৈন্য হিসাবে তার বৈদেশিক বিষয়গুলি পরিচালনা করতে হবে, যেগুলি জাপান ভারতের জন্য নিঃশর্ত থ্রেড, একটি মহান দেশ, এবং চীন ও ভারতের মধ্যে একটি আঞ্চলিক বিরোধ রয়েছে, যে বিরোধটি চীন দ্বারা তৈরি হয়নি। একটি ভারত দ্বারা সৃষ্ট, এটি ব্রিটিশ ভারতীয় সরকার দ্বারা তৈরি বা পিছনে ফেলে দেওয়া হয়েছিল। ইন্টারভিউয়ার। এটি একটি মহান ইতিহাসের পাঠ, কিন্তু এই মুহূর্তে চীন 2024 সালে প্রতিরক্ষা ব্যয় ৭ বৃদ্ধি পাচ্ছে। বেশিরভাগ ৫ বছরের মধ্যে আপনি ২-৯ বছর পরপর সামরিক ব্যয় বৃদ্ধি পেয়েছেন। 2022 সাল থেকে বিশ্বের যে কোনো দেশের তুলনায় চীন সামরিক মহড়া বাড়িয়েছে। তাইওয়ানের চারপাশে এটি বৃদ্ধি পেয়েছে। মে মাসে নতুন তাইওয়ানের রাষ্ট্রপতির উদ্বোধনের পর থেকে চীন তার ভক্ত নয়, তখন থেকে চীনের যুদ্ধজাহাজ, ড্রোন তাইওয়ানের বিরুদ্ধে সাইবার হামলার সাথে জড়িত প্রায় প্রতিদিনের কার্যকলাপ হচ্ছে। চীন তাইওয়ানে আক্রমণ করার জন্য প্রস্তুত হচ্ছে, তাই না? শুধুমাত্র একটি চীন আছে, তাইওয়ান চীনের অংশ এবং সরকার বা চীনের গণপ্রজাতন্ত্রী চীনের সমগ্রতার জন্য একমাত্র বৈধ সরকার। তাইওয়ান প্রণালীর দুই পক্ষের মধ্যে সঠিক অবস্থান হল 1949 সালে অসমাপ্ত গৃহযুদ্ধ, তাই 1980 এর দশকের শুরু থেকে চীন এই একীকরণ সমস্যা সমাধানের জন্য যুদ্ধ ব্যবহার করতে চায় না। ইন্টারভিউয়ার। আপনি একটি যুদ্ধ ব্যবহার করতে চান না, কিন্তু আপনি এটিকে ঘিরে রেখেছেন, শিফট ড্রোন, সাইবার আক্রমণ এবং প্রচুর হুমকি দিচ্ছেন।
প্রতিবার যখন তাইওয়ানের বিচ্ছিন্নতাবাদীরা খামের কিনারায় ঠেলে, তারা শেষ পর্যন্ত শান্তিপূর্ণ পুনর্মিলন অর্জনের জন্য চীনা জাতির প্রতিশ্রুতির আরও বেশি করে প্রদর্শনের মুখোমুখি হবে, বা অন্যথায় এটি আপনার প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন যে কেউ। ইন্টারভিউয়ার। আপনার প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন যে কেউ তারা করার সাহস করবে, তাকে টুকরো টুকরো করে ধ্বংসের মুখোমুখি করা হবে, তাকে সত্যিকারের শান্তিপ্রিয় লোক বলে মনে হয়।
Its nuclear arsenal. It now has the biggest navy in the world. Chinese President Xi Jinping has said that the country's military should be capable of, quote, fighting and winning wars, and told
So.
এটি একটি বাস্তব বিবৃতি, কারণ যদি বিচ্ছিন্নতাবাদীরা সত্যিই আটটি বড় দেশের সাথে খামের প্রান্তে ধাক্কা দিতে চায়, উদাহরণস্বরূপ, যা তাইওয়ানকে চীনের বিরুদ্ধে তার নিজস্ব ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতায় প্রক্সি হিসাবে ব্যবহার করতে চায়, তবে কী ঘটবে তা দেখতে না হওয়া পর্যন্ত অপেক্ষা করু।
the military to
পুনঃএকত্রীকরণ অর্জিত হবে এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একমাত্র স্থায়ী সদস্য চ্যানেল যা এখনও একটি সম্পূর্ণ পুনর্মিলন অর্জন করতে পারেন।
its nuclear arsenal.
Interviewer. আমি সর্বদা এই বাক্যাংশটি পুনর্মিলন নিয়ে মজা পাই, কারণ যদি এটি একটি চীন হয় তবে স্পষ্টতই এটি একটি চীন নয় বা সংজ্ঞা অনুসারে
It now has the biggest navy in the world. Chinese President Xi Jinping has said that the country's military should be capable of, quote, fighting and winning
So.
আপনি যদি পুনর্মিলন করতে চান তবে তারা তাদের নিজস্ব কাজ করছে।
wars, and told the military to focus all your energy on fighting, improve your capability to win.
এবং কেন তাইওয়ানের সাথে এই আবেশ? আপনি 3.7 million বর্গক্ষেত্রের একটি দেশ, mile জনসংখ্যা, তাইওয়ানের অর্থনীতির 60 গুণ বেশি, তাইওয়ানের আয়তনের 20 গুণ বেশি, আপনি তাইওয়ানের প্রতি আচ্ছন্ন কেন শুধু তাদের ছেড়ে দেননি?
Victor, who do you want to fight and who do you want to win against? First of all, the Chinese military spending is the second largest in the world, but it is only a fraction.
আমি চীনের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষার পরিপ্রেক্ষিতে যে কোনো ভূমি এমন নয় যে প্রত্যেকটি এক ব্যক্তি খুব বেশি নয়, তাই আমাদের পুনর্গঠন অর্জন করতে হবে। ইন্টারভিউয়ার। তারা তাইওয়ানের 1-2 যে জনগণের অংশ হতে চায় না বলে তারা চীনের সাথে পুনরায় একত্রিত হতে চায়, 1-2 যে এর চেয়ে বেশি অজনপ্রিয় হতে পারে না। আপনি যে এক চীন নীতি মনে করেন তা তাইওয়ানের জনগণের উপর নির্ভর করে না। ইন্টারভিউয়ার। আপনি জনগণের মতামতের প্রতি আপনার অবজ্ঞার বিষয়ে খুব ভোতা, স্বাধীনতার মর্যাদা বলে যে আপনি তারা যা মনে করেন তা নিয়ে আপনি চিন্তা করেন না। আপনি ফরাসি সংবাদপত্র ল্যামন্ডের সাথে একটি সাক্ষাৎকারে বলেছিলেন, একবার আমরা দ্বীপটি ফিরে পেলে আমাদের প্রত্যেকের উৎস জিজ্ঞাসা করতে হবে যারা জাপানি বংশধর আছে, যারা আপনি মূলত বলেন যে জনসংখ্যার 10 যে হতে পারে তাদের পুনর্মিলন এবং লেখার প্রতি আনুগত্যের প্রতিশ্রুতি দিতে হবে, অন্যথায় আমাদের তাদের ছেড়ে যেতে সাহায্য করতে হবে। আপনি মূলত তাইওয়ানের 2-3 মিলিয়ন মানুষকে জাতিগত নির্মূলের জন্য আহ্বান করছেন। আপনার মনে আছে 1945 সালে যখন জাপান নিঃশর্তভাবে অনেক লোককে হুমকি দিয়েছিল, তাইওয়ান যারা ধনী জাপান সেখানে একটি তাইওয়ান ছিল, যখন তারা চ্যানেলের চৌম্বকত্বের কারণে পিছিয়ে ছিল, কারণ এখন কয়েক দশক পরে অ্যাকাউন্টটি প্রায় 10 স্থানীয় ছিল তাইওয়ানের জনসংখ্যা। এখন যদি আপনি সত্যিই আপনার হোমওয়ার্ক করেন, তবে আপনি বুঝতে পারবেন যে সেই ডাই হার্ড তাইওয়ানিজ বিচ্ছিন্নতাবাদীরা এই জাপানিদের মধ্যে অনেককে অন্তর্ভুক্ত করে পুনর্মিলনের পরে তাইওয়ানের প্রত্যেককে একটি অঙ্গীকার করতে হবে, যদি তারা স্বীকার করে যে একটি চীন আছে এবং তাইওয়ান চীনের অংশ। এই অঙ্গীকার যারা স্থানীয় নাগরিকদের।
ইন্টারভিউয়ার: আপনি সবাইকে বলেননি, আপনি জাপানি বংশোদ্ভূত বলেছেন। এটি আক্ষরিক অর্থে জাতিগত ঐতিহ্য দ্বারা লোকেদের বাছাই করে একটি আনুগত্য পরীক্ষা করার জন্য, অন্যথায় তাদের দেশ থেকে বেরিয়ে যেতে হবে। এটি একটি আনুগত্য পরীক্ষা নয়। উদাহরণস্বরূপ, আপনি যদি একজন ব্রিটিশ নাগরিক হন তবে আপনাকে রাজতন্ত্রকে সমর্থন করতে হবে। ইন্টারভিউয়ার: না, আমি ব্রিটেনে দাঁড়িয়ে আছি, আমি রাজতন্ত্রকে সমর্থন করি না, আমি রাজা চার্লসকে সমর্থন করি না, আমি রাজা চার্লসকে সমর্থন করি বলে একটি অঙ্গীকারে স্বাক্ষর করতে হবে না। রাজতন্ত্রের বিরোধিতা করার জন্য আপনি কোনো পদক্ষেপ নিতে পারবেন না। ইন্টারভিউয়ার: আসুন আমাদের প্যানেলকে নিয়ে আসি যারা আসার জন্য অপেক্ষা করছেন, এবং উপভোগ করুন। আসুন দেখি তারা কি মনে করে। আমি লন্ডন সোয়েজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক স্টিফেন চ্যানের সাথে যোগদান করেছি। আপনি যদি আজ তাইওয়ানে থাকেন, তাহলে আগ্রাসন সম্বন্ধে আপনি কতটা চিন্তিত? স্টিভ: আমি আজ তাইওয়ানে নেই, আমি পরের বছর পরিদর্শন করতে পারি। তাইওয়ানের মহান শহর হওয়ার জন্য আমি সেখানে পাঁচবার গিয়েছি এবং আমি সবচেয়ে স্পষ্টভাবে লক্ষ্য করেছি যে আমি এমন কাউকে বলেছি যার সাথে আমি আবার যোগ দিতে চাইনি। চীন তাদের স্বাধীনতার বোধ এবং আত্মসংকল্পের অনুভূতির কারণে। তাই আমি মনে করি যে আপনি যদি বলতে যাচ্ছেন যে আপনার নিজের আত্মনিয়ন্ত্রণ এবং স্বাধীনতার জন্য আপনার আকাঙ্ক্ষার চেয়ে সার্বভৌমত্ব কতটা গুরুত্বপূর্ণ, তাহলে আপনি এমন কিছু করছেন যা করতে পারবে না। আপনি তাইওয়ানে জনপ্রিয় এবং আপনি দ্বীপের উপর চীনা সার্বভৌমত্বের পক্ষে যুক্তি জিততে পারবেন না। মার্টিন জ্যাক্স এখানে আমাদের সাথে সবচেয়ে বেশি বিক্রি হওয়া বই When China Rules the World এর একজন লেখক। মার্টিন, আপনি অতীতে বলেছিলেন যে শুধুমাত্র পশ্চিমা বামদের মাধ্যমে দেখা উচিত নয়, এবং আমি আপনার সাথে একমত, এবং এটি সেখানে একটি সমস্যা। কিন্তু আমি ভিক্টরকে জাপান এবং ভারত এবং ফিলিপাইন অঞ্চলের সমস্যাগুলির জন্য আলাদা তাইওয়ান সম্পর্কে জিজ্ঞাসা করে শো শুরু করেছি। আপনি কি মনে করেন যে এই সমস্ত সমস্যাগুলির মধ্যে কিছু সমস্যাগুলির জন্য চীন দায়ী বা সেই সমস্ত সমস্যাগুলির মধ্যে নয়? চীন এই সমস্ত ইস্যুতে অনিবার্যভাবে জড়িত। আমি মনে করি যে আপনি যদি গত 3040 বছরে চীনের উত্থানের দিকে তাকান, তবে ইতিহাসে আমরা যে দর্শনীয় সবথেকে বড় পরিবর্তন দেখছি এবং অনিবার্যভাবে এই অঞ্চলের সমস্ত কিছু পরিবর্তন করছে যা বিশ্বের মধ্যে রয়েছে। চীনের উত্থান সম্পর্কে আমি যে উল্লেখযোগ্য জিনিসটি বলতে চাই তা হল, আপনি যেভাবে পোস্ট করেছেন তা হল 1979 সাল থেকে সামরিক বাহিনী কোনো প্রাচীরের সাথে লড়াই করেনি। যদি আপনি আমেরিকা, ইউরোপ, জাপানের সাথে উন্নয়নের একই পর্যায়ে তুলনা করেন, তবে তারা অত্যন্ত আক্রমণাত্মক ছিল। মানবাধিকারের কথা বলা যাক। ভিক্টর, আপনি চীনের জিনজিয়াং প্রদেশের উইঘুরদেরকে আপনার ভাই এবং বোন বলেছেন, যে অন্তত অর্ধ মিলিয়ন কেউ বলছেন যে আপনার আরও বেশি ভাই ও বোনকে চীনা সরকার কর্তৃক ক্যাম্পে আটক করা হয়েছে, তা সম্পর্কে আপনি কেমন অনুভব করছেন? প্রাপ্তবয়স্ক উইঘুর জনসংখ্যার বিশ্বের সর্বোচ্চ কারাদণ্ডের হারের মধ্যে একটি।
ওয়েগলস গর্বিত নৃতাত্ত্বিক গোষ্ঠী চীনের ৫-৬টি জাতিগত জাতিগুলির মধ্যে একটি। ওয়েগলস আমার সত্যিকারের ভাই এবং বোন, আমি তাদের অনেককে চিনি, আমি নিয়মিত জিনজিয়াংয়ে ভ্রমণ করি এবং আমি এখন অন্য অনেক ওয়েগলের সাথে কথা বলেছি। যদি কেউ থাকে ওয়েগলসের প্রতি ব্যাপক অবিচার করার জন্য চীনকে অভিযুক্ত করার বিষয়ে গুরুতর, আমাকে প্রমাণ দিন। মানবাধিকার বলছে, বছরের পর বছর ধরে অর্ধ মিলিয়ন মানুষকে আটক করা হয়েছে। একটি পরিসংখ্যান হল যে ২০১৭ সাল থেকে এই অঞ্চলে দোষী সাব্যস্ত ৫৪৪৮২৬ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। মানবাধিকারের জন্য জাতিসংঘের কার্যালয়ে স্যাটেলাইট ফুটেজ দেখেছে, তারা বলেছে যে জনসংখ্যার ১০২০ যে সাধারণ ক্ষমা অনুমান করে ১ মিলিয়ন লোক ক্যাম্পে রয়েছে। আপনি যদি সেই সংস্থাকে কল করেন, তবে অনুগ্রহ করে নিশ্চিত হন যে এই সংস্থাটি মিথ্যা তথ্য ব্যবহার করার জন্য সম্পূর্ণরূপে কুখ্যাত হয়েছে। আমার কোনো নম্বর নেই। আপনি বলতে পারবেন না এটি অর্ধ মিলিয়ন নয়, এবং আপনি বলতে পারবেন না যে আপনার একটি সংখ্যা নেই। আপনি মনে করেন কত মানুষ আটক আছে? যারা আটকে আছে তারা সুখী, তারা তাদের জীবন উপভোগ করে, তারা তাদের মুসলিম প্রথা ও ঐতিহ্য উপভোগ করে। কতজন বন্দী খুবই ক্ষুদ্র সংখ্যালঘু। তাই আপনার কাছে কোনো নম্বর নেই, আপনি বলছেন তারা সবাই খুশি, কিন্তু আপনি স্বাধীন তদন্তকারীদের অনুমতি দেবেন না, আপনি সাংবাদিকদের সেখানে যেতে দেবেন না কেন? আমি আপনাকে জিনজিয়াং এ নিয়ে যেতে পেরে খুশি হব সত্যি, আমি চীন সরকারের সাথে কথা বলব। আমি অবাধে যেতে চাই, আমি এসকর্ট হতে চাই। নারেহান আসাদ, আটলান্টিক কাউন্সিলের আন্তর্জাতিক মানবাধিকার আইনজীবীর একজন সিনিয়র ফেলো। আপনি একজন ওয়েগার যিনি ভিক্টর বলেছেন, ভাই ও বোনেরা, আপনার আক্ষরিক ভাইকে ২০১৬ সাল থেকে জিনজিয়াংয়ের একটি বন্দি শিবিরে রাখা হয়েছে। আমি বিশ্বাস করি। রেহান, আমাদের বলুন আপনার ভাইয়ের সাথে কি হয়েছিল এবং কি হয়েছিল, আপনি বিজ্জির কাছ থেকে যা শুনেছেন এবং আপনার ভাইয়ের সম্পর্কে সর্বশেষ কি আছে সে সম্পর্কে আপনার প্রতিক্রিয়া যদি আপনি শেয়ার করতে আপত্তি না করেন। আমার ভাই আকবর আসাদ একজন বিশিষ্ট প্রযুক্তি উদ্যোক্তা। আসলে আপনার নিজের মিডিয়া আউটলেট তাকে টেক ওয়ার্ল্ডের উজ্জ্বল তারকা বলে অভিহিত করেছিল। তার আটকের ঠিক আগে তাকে একটি রাষ্ট্রীয় গালা ডিনারে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং তারপরে তিনি অদৃশ্য হয়ে গেলেন। আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? চীনে ২০টি মুসলিম জাতিগত গোষ্ঠী রয়েছে। আপনাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে, কেন এই চরমপন্থীরা বেশিরভাগ ওয়েগল সম্প্রদায়ের মধ্যে বিদ্যমান ছিল? কারণ ওয়েগল সম্প্রদায়ের মধ্যে চরমপন্থী রয়েছে যারা সিআইএ এবং অন্যান্য সংস্থার দ্বারা সমর্থিত শিংজানকে আলাদা করতে চা।
এটাই আসল সত্য।
রেহান, তোমার ভাই কি কোনো অপরাধে দোষী সাব্যস্ত হয়েছে?
চীনা সরকারের মতে তিনি জাতিগত বৈষম্যের অন্তর্দৃষ্টির অপরাধ করেছেন, এবং যখন আমি সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করি, কারণ চীনা আইন অনুযায়ী আপনি যদি অভিযুক্ত অপরাধ করেন যে আপনার তিনটি সাজা আছে, কিন্তু তিনি ১-৫ পেয়েছেন, তখন তারা সময় পরিবর্তন করে, তাহলে আপনি কিভাবে এটি ব্যাখ্যা করবেন? মণিবোধের একটি নিয়ম যা আপনি উল্লেখ করেছেন, যে লোকেরা যদি সহস্বাধীন না হয় তবে তারা জিনজিতে ঠিক আছে, my brother কোনোভাবেই এই সহস্বাধীনতা নাই। আপনি কি তার ভাইয়ের চিকিৎসায় ভালো আছেন? আমাকে কয়েকটি খুব সংক্ষিপ্ত পয়েন্ট বলতে দিন। একটি বাস্তব অপরাধ যেটির সাথে জড়িত কিছু ওয়েগল লোক জিনজিয়াং স্বাধীনতার জন্য আন্দোলন করছে, তারা এক চীন নীতি লঙ্ঘন করছে। এখন এর থেকে আলাদা, আপনি জানেন, বিভিন্ন সম্প্রদায় তাদের নিজস্ব বিভিন্ন সমস্যা খুঁজে পেতে পারে যেগুলিকে স্লট করা দরকার আইনের গতিবিধি। এবং আমি অভিযোগটি জানতাম না। আমি আশা করি আমি আপনাকে সত্যিকার অর্থে তার বিরুদ্ধে অধিগ্রহণের মামলাটি দেখতে সহায়তা করতে পারি। আপনার ভাই জিনজিয়াংয়ের বিচ্ছিন্নতাবাদের জন্য উস্কানি দেওয়ার জন্য দোষী নয়, যদি এমন হয় তবে আইনটি তার ব্যবস্থা গ্রহণ করুক অবশ্যই। আপনার মিডিয়া তাকে একজন মডেল নাগরিক বলেছে, যিনি জিনজিতে জাতিগত ঐক্যের প্রবর্তক। আমি তার সাথে ৮ বছর ধরে কথা বলতে পারিনি, সে জোর করে উধাও হয়েছে। গত মাসের মতো এই প্রথমবার আমার বাবা মা তাকে দেখেছিলেন। এটি কেমন বিচার ব্যবস্থা? আপনি একটি উপহাস করছেন। আপনি শুধু তাদের আটক করছেন না, তাদের নির্যাতন করা হচ্ছে। জাতিসংঘ অনেক সাক্ষ্য সংগ্রহ করেছে। শিনজাং একটি মহান শান্তির জায়গা। আটকের বিবরণের মধ্যে রয়েছে বাঘের চেয়ারে বাঁধা অবস্থায় বৈদ্যুতিক লাঠি দিয়ে পেটান। ১-৫ আর তাদের মুখে জল ঢেলে জিজ্ঞাসাবাদের শিকার হচ্ছেন, দীর্ঘ নির্জন কারাবাস, দীর্ঘ সময় ধরে মলের উপর নিশ্চল বসে থাকতে বাধ্য করা হয়েছে। আপনি এই সঙ্গে ঠিক আছে। এই গর্বিত চীন। আমি ২০২২ সালের আগস্টে আমেরিকানদের রিপোর্ট পড়ছি, যারা আপনার ভাই ও বোনদের শিনজিয়াংয়ের ক্যাম্প থেকে বন্দীদের কাছ থেকে বেরিয়ে এসেছিল, কিন্তু এই ভাই ও বোনেরা, আপনি কিভাবে জানেন যে ইরাকে কোনো অত্যাচার হয়েছে সে সম্পর্কে আপনি কোনো অভিশাপ দেবেন বলে মনে হচ্ছে না। আমি বেইজিংয়ে ইরাকি রাষ্ট্রদূতের সাথে কথা বলি, তিনি আমার সামনে কেঁদেছিলেন। আমি নিশ্চিত রাহামের বাবা মা কেঁদেছেন, এবং আপনি পাত্তা দিচ্ছেন বলে মনে হচ্ছে না। আমি আশা করি আপনি আপনার ভাইকে এক চীন নীতির কট্টর সমর্থক বলবেন, একজন গর্বিত সমর্থক। তিনি তার সাথে কথা বলতে পারবেন না কারণ আপনি ভিক্টরকে প্রবেশাধিকার দিতে অস্বীকার করেছেন। তিনি তার সাথে কথা বলতে পারবেন না। আপনি কি এটির ব্যবস্থা করতে যাচ্ছেন? আমি তোমাকে পেয়ে খুশি হব। মার্টিন, যখন আপনি লোকেদের বলতে শুনবেন যে মূলত কোনো অত্যাচার নেই, সবাই এটা তৈরি করে, কেউ টেনশনে আসে না, এটা হাস্যকর, তাই না? আমি বলতে চাচ্ছি যে আমি পরিস্থিতির সময়ের সমস্ত বিবরণ জানি না, তবে স্পষ্টতই জিনজিয়াংয়ে ওয়েগলস এবং হাতের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে একটি বড় সমস্যা ছিল, এবং এটি 2009 সালে একটি বিক্ষোভের সময় মাথায় এসেছিল, এবং 200 জন নিহত হয়েছিল, কিন্তু সপ্তাহান্তে, এবং চীনা সংঘর্ষে ক্ষয়ক্ষতি হয়েছে, যে এটি একটি গভীর সমস্যা নয়, এবং এটি সহজ নয়। চীনে এই ধরনের অন্য কোনো সমস্যা নেই। হ্যাঁ, তবে অন্য জিনিসটি আমি বলতে চাই, যে পয়েন্টটি হল যে বিচ্ছিন্নতাবাদ নিয়ে তৈরি করা হচ্ছে, তা সত্য। আমি মনে করি যে চীনের 30 মিলিয়ন মুসলমানরা কি উপায়ে সবচেয়ে বড় এক সংখ্যালঘু, তারা সম্পূর্ণরূপে একত্রিত হয়েছে। ভিক্টর আজ রাতে আমার শিনজিয়াং যাওয়ার বিষয়ে এবং রেহান শিনজাইতে যাওয়ার বিষয়ে অনেক প্রতিশ্রুতি দিচ্ছে। সবাই ভালো থাকবে। আপনি চীন সফরে কতটা নিরাপদ বোধ করছেন? আমি কতটা বিনামূল্যে চীনে যাব, এবং আমি কিছু সময়ের জন্য ছিলাম না। আমি সেই সব 247 সবসময়ই এমন একজনকে দেখেছি যাকে আমি চিনতে পারি ঠিক তাই আমি জানি যে আমার হোটেলের কক্ষগুলি হঠাৎ একটি প্রশস্ত খাবারে আপগ্রেড করা হয়েছে, এবং এখন জায়গাটি যা কিন্তু কেউ একজন হালকা সমালোচক আমার মতো পণ্ডিত সমালোচক চীনে নিরাপদ বোধ করেন না, এবং বিপরীতে আমি তাইওয়ানে নিরাপদ বোধ করি। আপনি যখন স্টিফেনকে বলতে শুনবেন যে তিনি চীনে যাওয়া নিরাপদ মনে করেন না, প্রথমে তাইওয়ানে যান। আমরা বাকস্বাধীনতার কথা বলি, উদাহরণস্বরূপ চীনে। আমি মার্কিন যুক্তরাষ্ট্রে থাকি, যেখানে আমি বলতে পারি যে ডোনাল্ড ট্রাম্প, আমি অনুমানমূলকভাবে একজন কমলা মুখের নার্সিসিস্টকে জানুন, আমিও এখানে যুক্তরাজ্যে থাকি, এবং ব্রিটিশ এখানে আপনার কাছে আছে। ঋষি সুনাক ফুলার প্রধানমন্ত্রীকে একজন শ্রমিক রাজনীতিবিদ দ্বারা পিনসাইজ হারানো ব্যক্তি বলে অভিহিত করেছেন। চীনে তাদের সরকার সম্পর্কে কথা বলার মতো স্বাধীনতা কারণে প্রেসিডেন্ট শি জিনপিং এইভাবে আপনি এমন কিছু বলতে পারবেন না, যেমন আপনি কিছু বলার সাহস করবেন না, কারণ আপনি জানেন যে আপনি বাড়িতে গেলে আপনার সাথে কি ঘটবে, আপনি জানেন আপনার পরিবারের সাথে কি ঘটেছে। এটাই চি।
Thanks for watching the interview part 1. Please don't forget to subscribe this channel and help to make more video like this.